Ladies and gentlemen, are you ready?
Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamerz. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিতে, আবার টুর্নামেন্ট ভিডিও। আর আজকের ভিডিওটা ভাই ছিল অস্থির লেভেলে। তো আমরা এখানে রিমনাম ভিলেজ নামে গেছি, আমার তিনটা প্লেয়ার নামছে ভাই হাঙ্গারে, আর আমার সাথে এখানে একটা স্কোয়াড নামছে। দেখেন অলরেডি ভাই আমার লাইফটা অর্ধেক খাইয়া দিছে। আর এখানে গান পাইছি ভাই একটা এমন গান যেখানে ড্যামেজ দিই না দূর থেকে। আর হঠাৎ করে এরা তিনজন ভাই আমার উপর রাশ করতেছে। তা আমি এখান থেকে হালকা একটু ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, ড্যামেজ দিছি অল্প একটু, দুইটাকে একটু একটু, বাট এরা দুইজন দুই পাশ দিয়ে আসতেছে, যার কারণে আমার একটু মুশকিল হয়ে যেতেছে। দেখেন একজন ডাইনে ঢুকে গেছে, একজন সামনে আসতেছে, একজন বাম পাশ দিয়ে আসতেছে। তো আমি এখানে পুরো ফাঁসে গেছি, এখন আমার এখান থেকে ভাগতে হবে। আর যদি এখানে না ভাগি তাই আমি খাবো মার। আবে ভাই মারিস না ভাই, গুলু মাত্র একটাই ছিল ভাই, আর কোনো গুলু নাই, কোনো মেডি নাই, কোনো কিছু নাই। এখন এখান থেকে আগে ভাগতে হবে ভাই, আমার টিমমেটের কাছে যাইতে হবে। টিমমেট বেশি না, প্রায় 100-150 মিটার দূরে আছে, তাড়াতাড়ি টিমমেটের কাছে যাইতে হবে ভাই। এনিমি দিক মারিস না ভাই, মারিস না, একটা টোক্কা দিলে কোনো রকম আমি শান্তি দেশে চলে যাবো। আবে ইয়ার আর একটুর জন্যে ভাই কোনো রকম পানিতে নামলে আমি হাওয়া যেতাম, আমাকে চান্দের দেশে পাঠিয়ে দিল। যাই হোক ফাইনালি আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিছে। আর আমরা এখন জোনের মধ্যে বেরিয়ে গেছি, জোন থেকে বেরিয়ে যাবো, লঞ্চ প্যাড বেরিয়ে সবাই তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ জোনে ভাইসে গেলে পরে প্রবলেম হবে। তো কোনোভাবে জোনে মারা খাওয়া যাবে না। তো এখান থেকে ভাই যখনই লঞ্চ প্যাডটা মারছি, লঞ্চ প্যাড মাইরে আমরা পুরো টাসকে খেয়েছি। আমরা লঞ্চ প্যাড মারছি আবার হাঙ্গারে। ভাই হাঙ্গারে আসতে না আসতে দেখি পুরো এখানে এক স্কোয়াড, ওই যে ডাইনে একটা এলে এই ঘরের উপরে, মানে পুরো উপরে রয়েছে, আর ডাইনের ছাদেও একটা এনিমি আছে, মানে এখানে আমাদের পুরো ঘিরা লাগছে ভাই। এমন জায়গায় প্রতি লঞ্চ প্যাডটা মাইরা মানে পুরাই বিপদে পড়ে গেছি। এখন কোনোভাবে আগে এই জায়গাতে ভাগতে হবে, কারণ এইভাবে ফাইট নিলে মাইর খাবো। চারিপাশে এনিমি সরানো, দেখি পিছের দিকে কোনো এনিমি আছে কিনা, আগে পিছে খেয়াল করতে হবে। ও ভাই দেখো পিছের থেকে একটা আসতেছে রে ভাই, এইটাকে খেয়াল না করলে তো এখনই মারা খাইছিলাম, পিছের থেকে বেরো দিত। যাই হোক এখান থেকে আমার টিমমেট অলরেডি এখানে কোনো রকম সেভ আইছে, আর এখানে একটা লঞ্চ প্যাড মারছে। তো আমাদের কাজ আগে এখান থেকে নিজেদেরকে সেভ করা, কারণ এখানে ফাইট নিতে গেলে আমরা মারা খাবো, কারণ তিন দিকে এনিমি ছড়াই দিয়েছে, এখানে একটা স্কোয়াড। যাই হোক এখান থেকে আমরা কোনো রকম বাইচে গেছি। তো এখন আমাদের প্রথম কাজ হলো কোনো একটা সেফ জায়গা তোলা। তো আমরা এখান থেকে চলে আসি ফ্যাক্টরি। আর ভাই ফ্যাক্টরি আসতে না আসতেই দেখি এখানে একটা এনিমি, আর আমি একটা শট মারার সাথে সাথে এক নক হয়ে গেছে। আর টিমমেট ড্যামেজ দিছিল, তখন সেটা রাশ করতে হবে, যেহেতু একটা আছে তার মানে এখানে পুরো স্কোয়াড আছে। তো আগেই একটা ক্লিয়ার দিয়ে দেখো ভাই রিভাইভ দিয়ে দিছে অলরেডি। আমার টিমমেট আরেকটা নক করে দিছে, দেখো টিমমেট টপাটপ দুইটা কিল করছে, ওইটা আবার নক হয়ে গেছে। তো আগে এটাকে ভাই ক্লিয়ার দাও ভাই। এখানে আরো এনিমি আছে, এখানে ফাইট চলতেছিল। তো আমার টিমমেট দুইটাকে মারছে, আমি একটা, তার মানে এখানে আরো এনিমি অবশ্যই আছে। আর এখানে বেন্ডিং আছে, তার মানে এনিমি রিভাইভ দেবো ভাই, রিক্সের ইয়ে হচ্ছে, তার মানে এখানে এনিমি আছে ভাই, সবাই কেয়ারফুলি সেভে থাকো, সবাই সেভে থাকো ভাই, কেউ মারা দেখায়ও না, মারা খাইলে কিন্তু এখানে প্রবলেম আছে। আর বলতে না বলতে ভাই এখানে আমি নিজে মারা খেয়ে গেছি, উপরে তো হুট করে একটা ওয়ান ট্যাপ লাগাই দিছি, এটা কোনো কথা। আর ভাই আমার ক্লিয়ার দিতে না দিতেই দেখি এখানে ভাই কঠিন ফাইট শুরু হয়ে গেছে। ওই যে পিছনে তো আমার টিমমেট একটাকে উপরে রাশ দিয়ে দিচ্ছে, আর একটার উপরে রাশ দেওয়ার সাথে ভাই ওখানে একটা না দেখে দুইটা। তো এখন দেখা যাক কি হয় ভাই, এখানে তো পুরাই একটা চাপে পড়ে গেছে আমার টিমমেট গুলা। ওপি একটা নক আর একটা আছে ভাই, তোমার লাইফ নেই ভাই, খেয়াল করে ওপি ওপি ক্লিয়ার ভাই, পুরো স্কোয়াড ক্লিয়ার।
ওপি। তো আমাকে রিভাইভ দেওয়ার পরে আমি নামছি পসিনক, আর পসিনক নামতে নামতে ভাই দেখি এখানে ফাইট চলতেছে ঘরের মধ্যে। তো আমার পুরো স্কোয়াড দাস করে দিছে, ওপি একজন নক হয়ে গেছে। আর ও ভাই দুইজন নক ভাই, আর একটা এনিমি আছে, ওইটাকে মারো ভাই, একটা আছে রে, আমি আগে রিভাইভটা দিই না ভাই, আগে মারে এইটাকে মারতে হবে ভাই। সব ক্লিয়ার, একটা কিলো পাইলাম না ভাই, আমি তো রাশ করছি নাকি সবার সাথে, একটা কিলো পাইলাম না, পুরো স্কোয়াড চান্দের দেশে পাঠিয়ে দিছে। আর এখানে সামনে করে আরো এনিমি আছে ওই যে, আর এনিমিগুলোকে ভাই হালকা পাতলা ড্যামেজ দিছি, বাট এখন এখানে জোন চলে এসেছে, আমাদের এখান থেকে তাতে নামতে হবে। তো এখান থেকে নামে যখন ডাইন পাশ দিয়ে সেভে যাচ্ছি ভাই, দেখো লাইফটা পুরো খাইয়া দিছে, বাম পাশে এনিমি ছিল আর আমাকে এখানে ঘরে ঢোকার আগেই দিছে মাইরা। আর মারতে না মারতে ভাই আমি আবার সাথে সাথে রিভাইভ পেয়ে গেছি, কারণ এখানে বেন্ডিং আছে, আমার টিমমেটের কাছে টোকেন ছিল, তো আমাকে সাথে সাথে রিভাইভ দিয়ে দিছে। আর রিভাইভ দিয়ে আমি একটু সাইডে নামছিলাম, বাট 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 ভাই সাইডে নামার সাথে দেখি ভাই এখানেও এনিমি, আমি পুরো ভাইসা গেছি ভাই, ভাবলাম একটু সাইডে নামবো, কোনো এনিমি নেই, বাট এখানে দেখি আরেকটা এনিমি ভাই, একটা না রে ভাই, এখানে দুইটা নেই ভাই, একটু ভাগ দে দে রে ভাই, ভাগ দে দে, দেখো দুইজনে মিলে সাইডে মেরে দিছি। তো আর মাত্র পাঁচজন অ্যালাইভ আছে ভাই, তার মানে আমার টিমমেট তিনটা আছে, এনিমি দুইটাই আছে ভাই, ওই দুইটাই আছে ভাই, সেভে খেলো ভাই, সেভে খেলো, ইজি বুইয়া। আরে ভাই এই ঘরের মধ্যে এনিমি নাই, শুধু শুধু দুইজনে সব গ্রেনেড নষ্ট করতেছে ভাই, এনিমি হলো ঘরের পিছনের দিকে ভাই, সেভে যাওয়া আগে সেভে যাওয়ার জন্য আবার আটকে ফেলো না, তাহলে প্রবলেম আছে। এনিমি আছে মাত্র দুইটা, আমরা আছি মিয়া তিনজন, প্যারা নাই, চিল, একবার নর্মালি খেলো, ইজি বুইয়া, এই বুইয়া ভাই মিস করা যাবে না। ওই যে দুইটা সামনের দিকে ভাই, রাশ করো, রাশ করো, তিনজন মিলে রাশ করো, ওপি একটা নক, আর একটা আছে, আর একটা আছে, মারো মারো, ওপি ফাইনালি বুইয়া। তো এখানে প্রথম ম্যাচটা আমাদের বুইয়া হয়ে গেল, কঠিন একটা খেলা হয়েছে। আর সেকেন্ড ম্যাচ আমরা নামছি পাহাড়ের উপরে, তো আগে লুট করতে হবে, লুট করে ফাইটে যাইতে হবে ভাই, ফাইটে না গেলে ভাই খেলার মজা হয় না। আর এনিমি যদি আমাদের উপর রাশ দেয় আমরা মারা খেয়ে যাই, যার কারণে এনিমিদের কোনো রাশ দেওয়া যাবে না, আমরা রাশ দেবো, ঠিক আছে। আর এখানে লুট কনফার্ম হয়ে গেছে, এখন আমরা জোনের মধ্যে পড়ছি, জোন থেকে বেরোতে যাই ভাই দেখি সামনে একটা স্কোয়াড, আর ভাই নক করে দিছে রে গুলাল মাছ, ভাই রিভাইভটা দাও ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও, আরে ভাই রিভাইভ, এটা কোনো কথা ভাই, দেখো আমার সামনে গুলাল মাছ, আমি রিভাইভ না দিয়ে চলে গেছে ভাই, এটা কোনো কথা ভাই, ইজি রিভাইভ, দুধ মিয়া পুরা ফালতু। আরে ভাই লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মেরে ভাগো, সামনে ওই পাহাড়ের উপরে স্কোয়াডটা চলে এসেছে ভাই, স্কোয়াডের দিকে লঞ্চ প্যাড মারছে, এটা কোনো কথা। আর এই আরমানটা বলছে ভাই ওদিকে আইসো না ভাই, দেখো এই ভাই গিলিস নেই, দেখো দূরে দূরে যায়, আরমান ওদিক গেছে। তো এখানে নামার সাথে সাথে দুজনই মারা খাইছে। আর আমাদের স্ট্রাইকার তার নিজের জীবন বাজি রেখা তার জীবনের বদলে আমার তিনজনকে রিভাইভ দিয়ে দিছে। আর ভাই ভাই রিভাইভ দিয়ে নামছি ভাই এমন জায়গা আসে নাহলে, বাট এখানে কোনো লুট নাই, ভাবছিলাম ভরপুর লুট পাবো, বাট কোনো লুট পাই নাই ভাই। আরে নক করে দিছে রে ভাই, রিভাইভটা দাও, রিভাইভটা দাও ভাই, কি দিয়ে মারতাছে এরা? এখন তো সবার কাছে ভরপুর লুট, কারণ জোন তো অনেক ছোট আইছে, আর আমাদের তিনজনের কাছে ভাই কোনো লুটই নাই, তেমন বলতে গেলে লুট নাই বললেই চলে। তো এখান থেকে আমরা পুরো ফাইসে গেছি, দুই পাশে দুইটা স্কোয়াড ছিল, বাট আমার টিমমেট তো ভাই অলরেডি দুই তিনটা মাইরে দিছে। আর এখান থেকে একটা বাগদা আছে ভাই, ভাই এটা ধর ভাই, এটা ধর, এটা বাগদে দেবে না, যেভাবে হোক এটা ক্লিয়ার করতে হবে, মনে হয় এটা লাস্ট টিমমেট ছিল স্কোয়াডের। আরে ভাই একদম লাইভ খেয়ে দিছে পুরা ভাই, রাশ করবা করো ভাই, সেভ নিয়ে করো, ওইভাবে রাশ করলে তো মারা খাওয়া লাগবে, মারা দিতে যায় ওইটা ভাই last public, last public OP clear.
ক্লিয়ার বললাম না লাস্ট পাবলিক। যাক ভাই এনিমি আছে মাত্র 60টা, সরি এলাইভ আছে 60টা, তার মানে আর এক স্কোয়াড আছে। ও ভাই এখন দেখার বিষয়টা কি আসলে এক স্কোয়াড নাকি আলাদা আলাদা টিমমেট? আলাদা হইলে আমাদের জন্য একটু ভালো হবে, ওরা ফাইট করবে আমরা কিল চুরি করবো। আর যদি এক স্কোয়াডে ভাই দেখো বলতে না বলতেই আমার খাইয়া দিছে। আর এখানে ভাই এমন একটা অবস্থা, নাই কোনো মেডি নাই কোনো লুট, হালকা পাতলা এমো আছে, এখন এমোগুলো দিয়েও কাজ হবে কিনা। আমি এখানে কোনো রকম একটু ড্যামেজ দিয়ে ট্রাই করতেছি, কারণ লং লেন্সের এই গানটা ভাই অস্থির একটা গান। আবে আবার নক করে দিছে ভাই, এরা রাশ করতেছে, কোনো লুট নাই রে ভাই, কোনো লুট নাই। একটা গুলু ছিল তো আমায় দিছে, আর কোনো লুট নাই ভাই। এরা বাম পাশ দিয়ে রাশ করবে ভাই, তোমরা সেভে থাকো ভাই, সেভে থাকো, বাম পাশে খেয়াল রাখো, বাম পাশে দিয়ে রাশ করবে। P90 দিয়া ভাই দাঁড়িয়ে আসলে হয় কি ভাই, রাশ করে দিছে রে ভাই, রাশ করে দিছে ভাই, আমার দিকে একটু খেয়াল করো, আমার দিকে একটু খেয়াল করো ভাই, রাশ করে দিছে রে ভাই, রাশ করে দিছে ভাই। ওইদিকে লাইফও ফুল হয়ে পারেন, আবে নক করে দিছে ভাই, ভাই ভাই সেভে থাকো ভাই, সেভে থাকো। আর ওদিকে একটা আছে, ওদের আর একটা আছে, কোনো রকম মারতে পারলে দূর লুট ছিল না, যার কারণে মাইর দেখে গেলাম। তো থার্ড অ্যান্ড লাস্ট ম্যাচ, তো এখানে আমরা নেমে গেলাম, একটু দূরত্ব নামছি আমি। তো এখন লুট করে সবাই একসাথে হইতে হবে, সবাই একসাথে হইতে হইতে ভাই হুট করে আমাদের উপর একটা এনিমি রাশ করে দিছে। আর এখানে একটা ছিল না রে ভাই, এখানে পরপর দুইটা ছিল। তো আমরা কোনোভাবে এইটার পর রাশ করছি, যখন দুইটার পর রাশ করছি ভাই হুট করে দেখি পিছনে একজন ব্যাকআপ দিতেছে স্নাইপার দিয়ে, আর এখানে ওই স্নাইপার হাতে আমরা মাইর খেয়ে দিতেছিলাম। তো কোনো রকমে ভাই স্নাইপার তো কিস খেলে মানে কি করতেছে ভাই, নক করে দিছে ভাই। আমরা দুইজন নক, তিনজন ভাই, আর একজন আছে ভাই আমাদের। ভাই ভাই সেভে থাকো ভাই, মনস্টার রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও। দেখো ভাই স্ট্রাইকার রিভাইভ দিতেছে কেমনে, একবারে সোজা দাঁড়ায় দেখতেছে যে স্নাইপার মারতেছে, তারপর ও দাঁড়ায় দাঁড়ায় রিভাইভ দেয়, কোনো কথা ভাই, পুরো ফানি ছিল। যাই হোক এখানে আমরা দুইজন আছি, এখন ভাগতে হবে, আগে রিভাইভ দিতে হবে টিমমেটকে। ভাই এখানে রিভাইভ দিতে এসে দেখি এখানে একটা স্কোয়াড অলরেডি একটাকে ডাউন দিয়ে দিছে ভাই, রাশ করে দাও একটা ডাউন ভাই, রাশ করে দাও। ওই যে ছাদের উপর একটা ভাই এক শট খাইছে, এক শট ভাই রাশ করো, এক শট খাইছে। দেখো গুলর মুলার মেরে কি করছে, আবে ভাই ঘরে উঠতে পারলাম না, পড়ে গেছি। দাদা গ্রেনেডটা মারি, মানে গুলোর ভাঙা গ্রেনেড। দাদা এনিমি নিচে নামছে, নিচে নিচে নামছে, ও পি ভাই নিচেটা মেরে দিছি, ক্লিয়ার ভাই। সবাই তাড়াতাড়ি ফার্স্ট লুট করো, তোমরা দুইজন লুট করো, লুট করে সবাই একসাথে একটু সামনে আগাইতে হবে, কারণ এখানে এখন জোন চলে আইছে, তো জোনের থেকে আগে সেভে যাইতে হবে। আর এখানে ভাই আমার নেট চলে গেছিলো ভাই, নেট আস্তে আস্তে দেখি নিচে ফাইট চলতেছে, আমার টিমমেট অলরেডি ফাইটে চলে গেছে, আর আমার চলে গেছিলো নেট। তো আবে একজনকে নক করে দিছে ভাই, আরেকজনের লাইফের অবস্থা কি, একজন দিছে নক করে ভাই। এখানে পুরো স্কোয়াড ভাই, ঘরে আসো, ঘরের মধ্যে আসো সবাই, ঘরের মধ্যে আসো। আর যে রাশ করতেছে কেমনে রে ভাই, এদিকে লাইভ অলরেডি খাইয়া দিছে। আবে এবার স্কেলাম আছে, এটা কোনো কথা ভাই, নক করে দিছে ভাই। রিভাইভটা দাও ভাই, রিভাইভটা দাও, ফার্স্ট রিভাইভ করো। এখানে আর মাত্র তিনজন আছে ভাই, দুইজনের লাইভ দেখে অবস্থা দেখছো। আরে পিছন দিয়ে একটা চলে আইছে, পিছনে তারা মারো ভাই, পিছনে তারা মারো ভাই। আমার লাইফের অবস্থা পুরো তেরোটা বাজাই দিছে, ওপি মেরে দিছি, তার আগে রিভাইভটা দিয়ে নি।
বাট এখান থেকে আমাদের একটা টিমমেট মাইর খেয়ে গেছে, ওইটাকে আর বাঁচাইতে পারলাম না ভাই। আমার নেট চলে গেছিলো, আর নেট আসার পরে দেখি সবাই ফাইটে চলে গেছে। যাই হোক ভাই, ওই যে উপর দূরে নিয়ে ভাই দুই শট মারছে, দুই শট, আবে গুলু মেরে দিছে ভাই। এখানে মানে থার্ড পার্টিও আছে, স্কাইলে মারা দিছে ভাই। দাদা দাদা, এই ফাঁকে যদি কিলটা চুরি করতে পারি ভাই। কই এনিমি ভাই, এনিমি গুলি লাগে না। ওপি ভাই, একটা ওয়াইপ আউট ভাই, একটা এনিমি ছিল, যাই হোক ড্যামেজ ছিল, কিলটা চুরি করে নিছি। ওইখানে আরো এনিমি আছে ভাই, দেখো এনিমি মারতে পারে কিনা একটু, এই সময় যদি কিল চুরি করতে পারো। আর মাত্র 9টা আছে লাইভ ভাই, তার মধ্যে আমরা তিনজন, তার মধ্যে 6টা এনিমি আছে ভাই, 6টা এনিমি আছে। ওই যে উপর দিকে একটা স্কোয়াড, আবে ড্যামেজ দিতেছে কে ভাই। উপরে একটা স্কোয়াড আছে, তো উপরে স্কোয়াডটা একটু খেয়াল তো করো ভাই, কি মারতাছে, লাইফ দেখাই দিচ্ছে ভাই। স্নাইপার মারবে না, স্নাইপার মারতাছে রে উপর থেকে ভাই। সেভে খেলো, সবাই সেভে খেলো। ওই জায়গায় পুরো এক ভাই লাইফ পূরণ করবে না, লাইফ খেয়ে দেয়, এটা কোনো কথা? উপরে তো ভালো জ্বালান চালাইতেছে ভাই, সেই লেভেলে জ্বালান চালাইতেছে। আরে ভাই একটা শট লাগাইতে পারি না, এদিক দিয়ে অলরেডি আমার লাইফ খেয়ে দেয় ভাই। এরা তো কঠিন জ্বালান জ্বালাইতেছে, একে তো এখন দিতে হবে মাই। আরে আমার একটা টিমমেট নক, এদিকে পিছে তাইটা চলে আসছে রে ভাই, দৌড়, পিছে তাইটা চলে আসছে হুট করে। আবার একজন এদিকে আমার টিমমেট মারা গেছে ভাই, সেই একটা প্যারা। আমরা মাত্র দুইজন আছি ভাই রে ভাই, দেখা যাক শেষ পর্যন্ত কি। আমরা মাত্র দুইজন আছি, আর ওই এনিমিটা চলে গেছে সামনের ঘরে, ওই যে লোকেশন পাইছি দাদা, ওইটা আবার রাশ দিই, কারণ ওইটা লাইফ নাই, ওপি ক্লিয়ার ভাই। আর মাত্র তিনটা এনিমি আছে উপরের দিকে, আমরা তো জোনে পড়ে গেছি রে ভাই, জোনে পড়ে গেছি, দেখি জোনেতে বেরোতে পারি কি। আরে ভাই জোনেতে বেরোতে পারলাম না। আরে ভাই রিভাইভ দেওয়া লাগবে না, তুমি বেরোয় যাও ভাই, বেরোয় যাও। তো গাইস এই ছিল আজকে টুর্নামেন্টের তিনটা ম্যাচ ভাই, কঠিন একটা খেলা ছিল, কঠিন। সবাই খেলা মোটামুটি ভালো হয়েছে, বাট মাঝখানে আমার নেট চলে যাওয়ার কারণে একটু প্রবলেম হয়ে গেছে। যাই হোক ওভারঅলি আমাদের তিনটা ম্যাচের পয়েন্ট ছিল 59, সো আমরা হয়েছিলাম 3 নাম্বার। ভাই অন্যান্য টিমগুলো কি খেলছে ভাই, ফার্স্ট যে 71 পয়েন্ট, সেকেন্ড 69। যাই হোক এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। দেখা পাবো নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।